Mohammad Touhid Hossain বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান পররাষ্ট্র উপদেষ্টা ও বাংলাদেশের একজন সাবেক পররাষ্ট্র সচিব। গত তিরিশে নভেম্বর রবিবার ঢাকায় সাংবাদিক সম্মেলনে তিনি বলেছেন, ভুললে চলবে না, ভারতের সঙ্গে বাংলাদেশের বহুমাত্রিক সম্পর্ক রয়েছে। তাই শেখ হাসিনাকে ফেরত না পেলেও এই একটি মাত্র বিষয়কে ঘিরে ভারতের সঙ্গে সম্পর্ক আটকে রাখতে চায় না বাংলাদেশ। কিন্তু বাংলাদেশের এক বিরাট অংশ যেখানে শেখ হাসিনাকে ফেরত পেতে চাইছে, ভারতের উপর চাপ বাড়ানোর জন্য সেদেশের সরকারের কাছে নিরন্তর আবেদন করে চলেছে, সেই বাংলাদেশি সরকারের একজন গুরুত্বপূর্ণ মন্ত্রী হয়েও তার সুর এত নরম কেন? অথচ অতীত ঘাটলে দেখা যাচ্ছে যে এই হোসেন সাহেব যখন দু হাজার এক থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার ছিলেন, তখন তিনি ষষ্ঠ আন্তর্জাতিক শিলং বাণিজ্য মেলায় যোগ দিতে গিয়েছিলেন এবং সেখানে কড়া ভাষায় ভারতের সমালোচনা করেছিলেন। ভারত ও বাংলাদেশের সম্পর্কের উন্নয়নে ভারতের সদিচ্ছার অভাবকে দায়ী করে। অর্থাৎ ভারতের মাটিতে বসে ভারতের নিন্দা করার সাহস রাখা এই একই ব্যক্তি আজ এত বড় একটি গুরুত্বপূর্ণ বিষয়ে ভারতের অসহযোগিতার পরেও এত নরম সুর প্রয়োগ করছেন কেন? তাহলে কি হোসেন সাহেব তথা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বুঝতে পেরেছেন যে ভারত শেখ হাসিনাকে কখনোই ফেরত দেবে না? কিন্তু সেরকম হলেও তো সমালোচনা ও আক্রমণের ভাষা আরও তীব্র করা উচিত, তার বদলে এরকম নরমপন্থী অবস্থান কেন? তাহলে কি অন্য কোনো বিশেষ কারণ আছে যেটা শেখ হাসিনাকে ফেরত পাওয়ার থেকেও গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য? সেই ব্যাপারটাই সহজে ও সংক্ষেপে আপনাদের বোঝাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, আর ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করুন, এবং না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও অবশ্যই করে দিন। দেখুন, শেখ হাসিনাকে কি ভারত আদৌ বাংলাদেশের হাতে তুলে দেবে বা দিতে চায়? এ প্রশ্নের সোজা সাপটা উত্তর হলো না। তা সে বাংলাদেশের সরকার, অন্যান্য প্রভাবশালী ব্যক্তিরা এবং মিডিয়া যতই অন্য কথা বলুক। আর আমি এ ব্যাপারে একটা ডিটেল ভিডিও আগেই বানিয়েছি, যা আপনারা স্ক্রিনে ফ্ল্যাশ করা লিঙ্ক থেকে বা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে অবশ্যই দেখতে পারেন। কিন্তু যদি এ প্রশ্ন করা হয় যে ভারত কি হাসিনাকে ফেরত দিতে আইনত বাধ্য, সেটা একটু বিশ্লেষণ করে অবশ্যই দেখা উচিত। দেখুন, আজ মোটামুটিভাবে পুরো বাংলাদেশ এটা জেনেই গেছে যে দু হাজার তেরো সালে ভারত ও বাংলাদেশের মধ্যে একটি বন্দি প্রত্যর্পণ চুক্তি হয়, আর সেই চুক্তির আওতাতেই বাংলাদেশ ভারতের কাছে হাসিনাকে ফেরতের আবেদন করেছে। চুক্তিতে বলা আছে, এক দেশ অনুরোধ করলে অপর দেশ সায় দেবে। এক দেশের অপরাধী অন্য দেশে আশ্রয় নিলে বা গা ঢাকা দিয়ে থাকলে যদি প্রথম দেশ ওই অপরাধীকে ফেরত দেওয়ার অনুরোধ করে, তবে দ্বিতীয় দেশ তাতে সায় দেবে। এভাবেই ভারতের অনুরোধে উত্তর পূর্ব ভারতের নিষিদ্ধ সংগঠন উলফার নেতা অনুপ চেটিয়াকে ভারতের হাতে তুলে দিয়েছিল বাংলাদেশ সরকার। অবশ্য প্রত্যর্পণ চুক্তিতে আর্টিকেল সিক্সে বলা আছে যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে কাউকে অপরাধী সাব্যস্ত করলে কোনো দেশ সেই অপরাধীকে ফেরত নাও দিতে পারে। আর এই ছয় নম্বর ধারাকে এড়ানোর জন্য বাংলাদেশের কাছে যে অকাট্য যুক্তি আছে তা হলো এই যে sheikh hasina হত্যা বা গণহত্যা, দাঙ্গা ও বিশৃঙ্খলা এই সব মারাত্মক ফৌজদারি অপরাধে অভিযুক্ত, আর এই ধরনের অপরাধগুলোকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপরাধের গোত্রে রাখা হয় না। কিন্তু এই চুক্তিরই অপর এক ধারা আর্টিকেল আটের তিন নম্বর পার্টে বলা হয়েছে যে প্রত্যর্পণের অনুরোধ নাকচের আরেকটি কারণ হতে পারে যদি দ্বিতীয় দেশের কাছে এটা মনে হওয়ার যথেষ্ট কারণ থাকে যে অপরাধীকে সঠিক আইন বা বিচার প্রক্রিয়া মেনে শাস্তি প্রদান করা হয়নি। আর নিশ্চিতভাবেই এই ধারাটি ব্যবহার করবে ভারত হাসিনার প্রত্যর্পণের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, এবং তারা এটাই প্রমাণ করার চেষ্টা করবে যে হাসিনার বিচার সঠিক পদ্ধতি মেনে হয়নি। আর ভারতের যুক্তির কাছে হাসিনাকে আগে উল্লেখ করা ওইসব ফৌজদারি অপরাধে সরাসরি যুক্ত প্রমাণ করা বাংলাদেশের পক্ষে প্রায় অসম্ভব। এমনকি তর্কের খাতিরে যদি ধরেও নেওয়া যায় যে ভারতের সমস্ত যুক্তি আইনত খণ্ডনও করতে করতে পারল বাংলাদেশ এবং ভারতকে রাজি হতে হলো প্রত্যর্পণে, সেক্ষেত্রেও লম্বা ও জটিল প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। প্রথমে ভারতে পূর্ণাঙ্গ প্রত্যর্পণ বিচার অনুষ্ঠিত হবে, যেখানে হাসিনা তার বিরুদ্ধে আনা অভিযোগের জবাব দেওয়ার সুযোগ পাবেন। এটি অবশ্যই একটি ধীর ও সুদীর্ঘ প্রক্রিয়া। বিচার শেষ হলে এবং দোষী সাব্যস্ত হলে তারপর শুরু হবে বন্দীকে ফেরত দেওয়ার প্রক্রিয়া, এবং সেটিও সরকারের ইচ্ছাধীন একটি জটিল ও ধীর প্রক্রিয়া। তাই ভারত সরকার ইচ্ছা করলেই এই বিচার ও হস্তান্তরের প্রক্রিয়া কম করে হলেও পঁচিশ থেকে তিরিশ বছর দীর্ঘায়িত করতে পারে। শেখ হাসিনার বর্তমান বয়স প্রায় আটাত্তর বছর। তাই ভারত যদি আরও কুড়ি পঁচিশ বছর তাকে নিজের দেশে রেখে দেয়, তবে তিনি যে ভারতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এমনকি বর্তমান বিজেপি সরকারের বদলে কংগ্রেস বা অন্য কোনো সরকারও যদি আসে, তাহলেও ভবিষ্যতে sheikh hasina সম্পর্কে ভারত সরকারের নীতির কোনো পরিবর্তন হবে না। ভারতের প্রায় সব বৃহৎ রাজনৈতিক দলের সাথেই হাসিনার সম্পর্ক অত্যন্ত ভালো এবং তাদের সবারই অবস্থান হাসিনাকে বাংলাদেশে প্রত্যর্পণের বিরুদ্ধে। তাই বাংলাদেশ সরকার বা touhid hossain জানেন যে হাসিনাকে ভারত থেকে এনে বাংলাদেশে ফাঁসি দেওয়া অসম্ভব, তা সে যতই চাপ দেওয়া হোক বা হম্বিতম্বি করা হোক। অন্যদিকে হাসিনা পরবর্তী অধ্যায়ে শেষ প্রায় দেড় বছরে ভারতের সাথে নানা কারণে বাংলাদেশের সম্পর্ক প্রায় তলানিতে ঠেকায় এবং ভারত তার আর্থিক, সামরিক ও বিশ্ব রাজনীতিতে প্রভুত্বের কারণে বাংলাদেশকে নানাভাবে কোণঠাসা করায় আজ বাংলাদেশের অবস্থা বড়ই শোচনীয়। ভারতীয় নিষেধাজ্ঞার ফলে ভারতের সাথে বাংলাদেশের স্থল বাণিজ্য বিরাট ক্ষতিগ্রস্ত হয়েছে। আগে যেখানে শুধু পশ্চিমবঙ্গের মধ্যে দিয়েই দিনে প্রায় পাঁচশো ছশো ট্রাক ভারত ও বাংলাদেশের মধ্যে যাতায়াত করত, আজকের দিনে সেটা কমে একশো থেকে দেড়শো হয়ে গেছে। ফলে একদিকে যেমন ভারত থেকে বাংলাদেশের গার্মেন্ট শিল্পের জন্য প্রয়োজনীয় কাঁচামাল রপ্তানি প্রায় দুই তৃতীয়াংশ কমে গেছে, তেমনি বাংলাদেশ থেকে ভারত বিভিন্ন শিল্পজাত দ্রব্য আমদানিও ভীষণভাবে কমিয়ে দিয়েছে। এছাড়া ভারতের স্থলপথ ব্যবহার করে বাংলাদেশ ভারতের বিভিন্ন বন্দর দিয়ে অনেক কম সময়ে ও কম খরচে অন্যান্য দেশে নিজেদের শিল্পজাত দ্রব্য রপ্তানি করতে পারত, যা আজ প্রায় হচ্ছেই না এবং তাদেরকে প্রায় সব মালই জলপথে নিজেদের চট্টগ্রাম বন্দর দিয়েই রপ্তানি করতে হচ্ছে। একে জলপথে খরচা অনেক বেশি, তাই আবার চট্টগ্রাম বন্দরের পরিকাঠামো ভারতীয় বন্দরগুলির তুলনায় অনেক অনেক খারাপ, ফলে রপ্তানিতে খরচা বাড়ছে এবং বাংলাদেশি পণ্য মহার্ঘ হয়ে যাচ্ছে। ফলে বাণিজ্য মার খাচ্ছে, আয় কমছে, শিল্প ধুঁকছে, কর্মী ছাঁটাই হচ্ছে, লক্ষ লক্ষ লোক কাজ হারাচ্ছে। এর সাথেই আবার নানান ধরনের খাদ্যদ্রব্য ও নিত্য প্রয়োজনীয় দ্রব্য যা ভারত থেকে বাংলাদেশে রপ্তানি হতো তা ভীষণভাবে কমে যাওয়ায় সেসব দ্রব্যের ঘাটতি দেখা যাচ্ছে এবং তা মহার্ঘও হচ্ছে। ভারতের বদলে অন্যান্য দেশ থেকে সেসব দ্রব্যাদি এনে ঘাটতি বা দাম কোনোটাই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। অর্থাৎ একদিকে বাংলাদেশি মানুষের আয় ও আর্থিক ক্ষমতা কমছে এবং অন্যদিকে মুদ্রাস্ফীতি ও জিনিসের দাম হু হু করে বাড়ছে। তাছাড়া সম্পর্কের এই নেতিবাচক আবহে আদানি কোম্পানির বাংলাদেশে যোগান দেওয়া বিদ্যুৎ, দু হাজার ছাব্বিশে ভারত বাংলাদেশের মধ্যে হতে যাওয়া গঙ্গা জলচুক্তির পুনর্নবীকরণ এবং প্রায় তেরো বছর ধরে আলোচনায় থাকা তিস্তা জলচুক্তি এখন বিষ বাঁও জলে। ফলে বাংলাদেশের এখন ভারতের কাছে প্রায় আত্মসমর্পণের মতো অবস্থা। আর এই পরিস্থিতিতে আর যাই হোক, বাংলাদেশের তরফ থেকে নতুন করে ভারতের সাথে সংঘাতে যাওয়ার পরিস্থিতি নেই। তাই তৌহিদ সাহেবের সুর নরম। তবে কর্মজীবনে দক্ষ কূটনীতিক থাকা এই touhid hossain অত্যন্ত বুদ্ধিমান এবং সব পক্ষকেই ব্যালেন্স করে চলতে সিদ্ধহস্ত। আর সেই কারণেই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ভারতের সাথে হাসিনার প্রত্যর্পণের প্রশ্নে সম্পর্ক খারাপ করতে না চাওয়ার ব্যাপারটা বলার সাথে সাথেই বাংলাদেশের জনতার মন রাখার জন্য এটাও বলেছেন যে বাংলাদেশের বর্তমান সরকার অবশ্যই চায় যে হাসিনা যেহেতু দোষী সাব্যস্ত হয়েছেন, তাই ভারত তাকে ফেরত দিক।
এবং এও বলেন যে হাসিনা সরকারের আমলে ভারতের সাথে সম্পর্কে বাংলাদেশের স্বার্থ রক্ষা হচ্ছিল না। তবে এসবই বাংলাদেশিদের শান্ত রাখতে। এ বিষয়ে আপনাদের কি মনে হয়? নিজের মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে তা অবশ্যই লাইক ও শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।